হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। অনেক দিন পর তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এসআর ফ্যামিলিতে তোমাদের অনেক welcome, অনেক স্বাগত। ভিডিওটা আমি অনেক দিন আগেরই এই ভিডিওটা করা, আসলে রেডি মোটামুটি করাই ছিল, শুধু ভয়েস ওভারটাই দেওয়া বাকি ছিল। শুধু ভাবছিলাম যে কবে করব আর কবে ভিডিওটা ছাড়বো, সময় হয়ে উঠছিল না। সব কিছুই রেডি ছিল, শুধু ভয়েসটা দিয়ে এডিট করলেই হয়ে যেত। তো যাই হোক, আজকে অনেক দিন পর সময় পেলাম। আসলে সত্যি কথা বলতে হাতে একদম টাইমই পাচ্ছি না যে ভিডিও করার মতো, ভিডিও শ্যুট করার মতো। যদিও বা শ্যুট করছি, অথচ এডিট করতে পারছি না। তো সেই কারণেই না ভিডিও ছাড়া হয়ে উঠছে না। তো চলো যাই হোক, আজকে যথারীতি সময় পেয়েছি দেখেই তাই ভিডিওটা আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এমন সময় ভয়েস ওভার দিচ্ছি জানো তো, গলার অবস্থাটা আমার খুবই খারাপ, ভীষণই খারাপ। তো যাই হোক, তোমাদেরকে নতুন একটা বছরে অনেক স্বাগত। হ্যাপি নিউ ইয়ার সবাইকে বলছি, হ্যাপি নিউ ইয়ার। আমার ছোট্ট ফ্যামিলি, ছোট্ট পরিবার, আমার যতটুকুই আছে তাদেরকে সবাইকেই আর কি বলছি। তোমাদের এই বছরটা সবার খুব ভালো কাটুক, আর আমিও চাই আমাদেরও ভালো কাটুক আর সবারও ভালো কাটুক। তো যাই হোক, খুব ঠান্ডা পড়েছে, আর ঠান্ডায় সত্যি গলার অবস্থাটা খুব খারাপ হয়ে আছে আমার, ভীষণই ঠান্ডা পড়েছে। যাই হোক, তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে অবশ্যই। তো সকালবেলা উঠে নিজেকে একটু আর কি ফ্রেশ করে নিচ্ছি। ওদিকে সবাই ঘুমোচ্ছে, ছেলে মেয়ে বর সবাই আর কি ঘুমোচ্ছে। তো আমি এদিকে নিজেকে ফ্রেশ করে নিয়ে তারপরে ভাবছি কাজে হাত দেবো। আর শীতকালটায় মানে এত কুড়মি লাগে কি বলবো। তো যাই হোক, যতই কুড়মি লাগুক না কেন কাজ তো আমাকে করতেই হবে। ওদিকে আমার আমি তো আরও একটা নতুন কাজ ধরেছি, তোমরা তো যারা দেখেছো তারা জানো। তো সেই দিক সব সামলে এই ভিডিও করা সত্যি খুবই একটা টাফ ব্যাপার হয়ে যাচ্ছে আমার কাছে। তো সেই জন্যই আর কি হচ্ছে না, ভীষণই কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, করতে তো হবে। তোমাদের সামনে আর কি সবসময় আমি আসার চেষ্টা করি, প্রত্যেকটা দিন আসার চেষ্টা করি, কিন্তু পারছি না। দেখি চেষ্টা আমি করছি কি বা করবো। তো যাই হোক, কতটা কি করতে পারি দেখা যাক। তো ওইদিকে বাজার চলে এসছে, কী কী বাজার এসছে তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো দেখো ওদিকে বেগুন, তারপরে বাঁধা বাঁধাকপি না ফুলকপি ঠিক আমার খেয়াল নেই। এদিকে দেখো ওর বাবা নিয়ে এসছে মাংস, আর এনেছে চিংড়ি মাছ। তো এটাই আজকে আমাদের হবে। আসলে ভিডিওটা তো আমার অনেক দিন আগে করা, কি বাজারে এনেছে আমি সেটাও ভুলে গেছি। এটা যে আমি সারাদিন কি ভিডিও করেছি আমি কিন্তু সেটাও ভুলে গেছি। তো যাই হোক, আসলে নতুন আলু এনেছে, তার মধ্যে করে এনেছে, তো সব না বালি বালি হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য আবার লঙ্কা টঙ্কা যা ছিল সব আর কি ধুয়ে দেখো রেখে দিয়েছি ওখানে। তো ওইগুলো আর কি না ধুয়ে রাখলে না সব কিছু বালি বালি হয়ে যায়, সেই জন্য। তো এদিকে বাসনগুলো সব মেজে রেখেছি সকালবেলা, সেগুলো আর কি বুটবাট করে আর কি রাখছি, মানে গুছিয়ে, তো গুছিয়ে রাখছি। আর ওদিকে কিছু বাসন হয়ে গেছে, সেগুলোকে আবার মাজতে হবে, তার জন্যে গাবলাটা ফাঁকা করে নিচ্ছি। ভিডিওটা আমার অনেক দিন আগে করা, তো মানে কীভাবে কোনটা কীভাবে তুলেছি আমি সত্যি নিজেই ভুলে গেছি। তো যাই হোক, এইরকম আর ভুল করব না, যেটা করব ভিডিও সেটা তখনই করার আর কি চেষ্টা করব। আসলে সময় হয়ে ওঠে না সেই কারণে। তো এই ব্যস্ত জীবনটা সত্যি আমি মনে করি ব্যস্ত জীবনটা সবচেয়ে ভালো জীবন, কারণ চুপচাপ বসে থাকলে দেখবে অন্যরকম অনেক চিন্তাভাবনা মাথায় আসে, কিন্তু একটা সবসময় নিজেকে বিজি রাখবে, তো কাজকর্মের মধ্যে থাকবে, তখন দেখবে মানে অন্যরকম কোনো চিন্তাভাবনা আসে না। যাই হোক, ভালো কিছুই হয় আমি মনে করি। তো সেই জন্যই আমি নিজেকে খুব ব্যস্ত রেখেছি, ভীষণই ব্যস্ত রেখেছি, মানে এক এতটুকু সময় পাই না, মানে একটু যে সারাদিনের পরে যে একটু বিশ্রাম নেব, বিশ্রাম নেওয়ার সময়টা কখন হয় দুপুরবেলাটা, তো কিন্তু দুপুরবেলাটা আমি একদমই বিশ্রাম এখন নিতেই পারি না, কারণ ওই সময়টা ছেলেকে ঘুম পাড়াই, ঘুম পাড়িয়ে আমি কাজে বসে পড়ি, একটুও মানে মানে শোয়ারই টাইম পাই না। তো যাই হোক, এইভাবেই চলছে জীবনটা, চলুক। আর তারপরে দেখো কাজকর্ম সেরে করে নিলাম একটু গরম জল। তো গরম জল করি এখন আর স্নানটা করতে হয়, কারণ এত ঠান্ডা পড়েছে যে পারছিই না ঠান্ডা জলে চান করতে। আর বুঝতেই পারছো যে ট্যাঙ্কির জল কীরকম মানে ঠান্ডা হয়ে থাকে। সত্যি কথা, ট্যাঙ্কির জলে মানে কোনো দিনই তুমি আরাম পাবে না, গরমকালে গরম হয়ে থাকে আর শীতকালে ঠান্ডা হয়ে থাকে। তো যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না আর কি করছি। যেদিন বাজার যাওয়া থাকে সেদিন যদি একটু সকাল সকাল বাজারটা চলে আসে তাহলে কিন্তু রান্নাবান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। সেই জন্য তাড়াতাড়ি করেই আর কি বাজারে আর কি আনতে বলি, বাজার যেদিন আর কি যাওয়ার হয়। তো যাই হোক, চলে এসছে, সকাল সকালই চলে আসে। আর বেশিরভাগ সকাল সকালই করে ফেলে, কারণ বেলা হয়ে যায় তো আবার কাজে যায়, যেতে দেরি হয়ে যায়, তো সেই জন্য আগে বাজারটা করে রেখে তবেই যায়। তো আমার কিন্তু ঘরের ওদিকে টুকটাক কাজ এখনও বাকি আছে, কিন্তু তার আগে আমি রান্নাবান্না করতে চলে আসলাম। রান্না করছি আজকে আমাদের হবে মূলো শাক ভাজা, দেখে বুঝতেই পারছো বেগুন দিয়ে মূলো শাক ভাজা করছি, আর করব মাংস। ওদিকে আমার ঘরের এখনও কাজ বাকি আছে, তো ভাবলাম আগে রান্নাবান্নাটা সেরে নিই, তারপর ওদিকে কাজগুলো করা যাবে। এখন না শীতের বেলাটা এরকমই করছি, কারণ সকাল সকালই রান্নাটা করে ফেলি, তাহলে বেশ মানে শীতের বলে না, আমি বেশ কয়েকটা দিনই হয়ে গেল এরকম সকালেই রান্নাবান্নাটা করে ফেলি, তাহলে রান্নাবান্নার ঝামেলাটা আর কি চলে যায়। এটাই তো সবচেয়ে বড় কাজ। তো ওদিকে বিছানা গুছানো হয়নি, কারণ ওরা অনেক দেরি করে উঠেছে তো সেই জন্য। আর দেখো কি ধরেছি দেখতে পাচ্ছ, একবারে একটা খাঁচায় দুখানা ইঁদুর। মানে ভাবা যায়, যেখানে একটা অনেকে <laughs> ধরতে পারে না, সেখানে আমরা দুখানা ধরে ফেলেছি। আসলে কি হয়েছে জানো তো, স্কুল থেকে আমার ছেলেকে যে একটা ডিম দেয়, সেই ডিমটা রেখে দিয়েছিলাম, সেই ডিম আর খুঁজে পাচ্ছি না।
এখন সময় হচ্ছে ছটা, চলে এসেছি রান্নাঘরে ছেলের বিকেলের টিফিন, ছেলের বিকেলের খাবার। আর আমার ছেলে দেখো কি করছে, ওই যে খেলছে। আর ছেলের কি খাবার করবো বলো তো, এই যে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম, চিড়েটা এখন সেদ্ধ করব, দুধ দিয়ে খাওয়াবো। তো এইটাই হচ্ছে কি ওর বিকেলের আজকের খাবার। তো এইটাই খাওয়াই, এটা খাওয়াই না মানে আসলে ও সুজিটা খায়, সে সুজিটা শেষ হয়ে গেছে। হ্যাঁ কি হয়েছে, এই দেখো কি হয়েছে, তা তা ওই যে কথা বলছে।
আতা আতা আতা।
ও বাবা ও বাবা, বলে বাবলে তুমি দেখবা না, ফোন দেখছিল ও, ফোন ও ফোন দেখে আর আমি কাজ করি। সন্ধ্যার পরে এইটাই এইটাই হচ্ছে গিয়ে ফোন দেখার ওর বেশি সময়, কারণ এই সময়টা মেয়ে থাকে না। কি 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 নিচে নামবা, উপরে উঠবা? আমার মেয়ের আজকে পরীক্ষা শেষ। ও এই দেখো আবার এখানটায় দাঁড়াবে। হুম দাঁড়াও, বসবা এখানটায়। আমার মেয়ের আজকে পড়া আজকেই শেষ, মানে এই বছরের মতন ফাইভ ফাইভ শেষ। আর ও যার কাছে পড়ে তার কাছেও আজকে পড়া শেষ, কারণ ও আর আজ মানে ও আর সামনের বছর থেকে আর পড়াবে না, মানে ও যেখানে থাকে এখান থেকে চলে যাবে, সেই জন্য আবার নতুন আবার মাস্টার খুঁজতে হবে। এই হচ্ছে কি একটা বড় একটা কাজ। উপর ক্লাসে উঠছে আর মাস্টারও ভালো দেখে একটা খুঁজতে হবে। তো কি করছো তুমি? খাবা তো এটা? হ্যাঁ জলে হাত দেয় না। হুম কত কথা বলে কিন্তু কিচ্ছু বুঝতে পারি না। দিদিভাই আসলে পরে আবার দিদিভাইয়ের সঙ্গে খেলা করবে, তার আগে ওনাকে খাইয়ে দাইয়ে রেডি করি, তারপরে আবার আমি কাজে বসবো। এখানে হাত দেয় না। ঠিক আছে তো চলো তাড়াতাড়ি করে খাবারটা করি, আমার পুচকুটাকে খাইয়ে দিই। পুচকুটা কেউ কি ডাকে নাকি বুঝতে পারছি না।
ঠিক আছে, তো চলো পরে আসি। জল হাতে আমার সোনা রং করছে দেখো, বাবাই চলে গেছে, চলে গেছে। এই যে রং করছে, রং করো। টিভিতে লাইন নেই, লাইন ভরতে গেছে বাবাই, এক্ষুনি চলে আসবে। আর এই যে মেয়ে আঁকছে দেখো, মেয়ে আঁকছে দেখে তাই তার পাশে এই যে ভাইকে এটা বের করে দিয়েছে, এটা ভাই আঁকছে। এটা হচ্ছে কি আমার মেয়ের সেই ছোটবেলার বই, এটা নার্সারির,
হ্যাঁ
নার্সারির এই সিনারিগুলো রং করতে হতো না, আঁকা থাকে রং করতে হতো।
হ্যাঁ,
এটা ভাইকে বের করে দিয়েছে।
নার্সারি না কেজি ওয়ান।
এই দেখো, আসো, এই যে দিদিভাইয়ের সাথে তুমিও আঁকো, আসো। এই দেখো হাতি, হাতি, এই যে হাতি, এই যে হাতি, এই দেখো, ওই দেখো রং করছে। রং করো, রং করো, হ্যাঁ সুন্দর হচ্ছে। ও মা, এইটুকু বয়সে তুলি দিয়ে রং করছে দেখো। এই যে বাবাই খাবার দিয়ে গেছে প্যাটিস। তো চলো আমরা খেয়ে নিই, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানেই শেষ, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।